এই গরমে শেষ পাতে ভাত খাওয়ার পর একটু টক জাতীয় জিনিস না হলে ঠিক চলে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। তো আজকে আমি কাঁচা আমের প্লাস্টিক চাটনি বানাচ্ছি একদম অনুষ্ঠান বাড়ির মতো। এখানে আমি নিয়ে নিয়েছি তিনটে বড় সাইজের কাঁচা আম, আর এই তিনটে আমকে আমি ভালো করে ধুয়ে ছিলে নিয়ে এইভাবে স্লাইসেস কেটে নিয়েছি। এইভাবে ছোট স্লাইসেস কেটে নিলে আমগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে কাটা আমগুলোকে দিয়ে দিয়েছি। আমগুলো দিয়ে নুন দিয়ে জল দিয়ে ওটাকে সিদ্ধ করে নিয়েছি। তো এখানে আমার ভিডিওটা স্কিপ হয়ে গেছে, তো ওই পোর্শনটা যার জন্য আমি দিতে পারিনি। তো তারপর আমি এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ নুন, আর দিয়ে দেবো ফুড কালার। ফুড কালার দিলে চাটনির কালারটা খুব সুন্দর আসে। আর যে কোনো টক জিনিসে যদি একটু নুন দেওয়া হয় তার টেস্টটা অসাধারণ হয়, তাই জন্য নুন দেবেন অবশ্যই। আর দিলাম এখানে কাজু আর কিশমিশ। কাজু কিশমিশটা যখন আমটা প্রথমেই সিদ্ধ করতে দেবেন তখন দিলেই ভালো হয়। আমার দেওয়া মানে ভুলে গেছিলাম আমি, যাই হোক আমি সেই জন্য এটা এখন দিয়ে দিলাম। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। এরপর আমি এখানে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো আমি এখানে দিয়েছি হাফ চা চামচ, কেন বেশি দিলে ঝাল হয়ে যাবে, অল্প একটু দিচ্ছি এর টেস্টটা বাড়াবার জন্য, আর এর কালারটাও দেখতে সুন্দর লাগে। আর দিলাম আমি এখানে জিরে গুঁড়ো, ঘরে তৈরি করা রোস্টেড জিরে গুঁড়ো দিয়েছি। আর দিয়েছি এখানে আমি মৌরি গুঁড়ো। মৌরিটাও আমি এখানে ঘরেই গুঁড়ো করে বানিয়েছি, হোমমেড। তো সবকটি ইনগ্রিডিয়েন্টসকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এই দেখুন আমার চাটনিটা একদম রেডি হয়ে গেছে। এই আমের চাটনিটা বানাতে একদমই সময় লাগেনি, আর খেতেও খুবই অসাধারণ হয়েছিল। তো আপনি বাড়িতে গেস্ট এলে বা এমনি ঘরোয়া খাবারের জন্য এই চাটনিটা শেষ পাতের জন্য অবশ্যই বানিয়ে দেখবেন। আর যদি আজকে আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তো একটা লাইক করে শেয়ার করে দেবেন। Thank you, Allah Hafiz.